এই কবুতরগুলো আজকে আসলে অনলি আড়াইশো টাকা জোড়া। এগুলো আসলে সব পাঁচ কিল, সাত কিল, আট কিল করে পড়ে গেছে। এগুলো অনলি আড়াইশো টাকা জোড়া, একশো পঁচিশ টাকা পিস। এরকম আজকে আরো কবুতর আছে রেজা কবুতর ঘরে। এখানে আজকে কিছু কবুতর আছে, এগুলো সব মোটামুটি বুড়ানি কবুতর। এগুলো অনলি দেড়শো টাকা পিস। এগুলো সব বুড়ানি কবুতর, সব রানিং কবুতর। এগুলো অনলি তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। এখানে নর মাদি উভয় আছে, কেউ যদি সিঙ্গেল করে নিতে চায় নিতে পারবে। এরকম আরো অনেক কবুতর আছে এখানে। আজকে রেজা কবুতর ঘরে আসলে অনেক হিউজ পরিমাণ কবুতর আছে, আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কি দামে এখান থেকে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তাই আসলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে, আর আমরা আসলে অবস্থান করতেছি রেজা কবুতরের ঘর থেকে। দীর্ঘদিন পরে আসলে ভিডিও দিচ্ছি। এখানে অনেক পরিমাণ কবুতর উঠছে। আজকে আসলে আপনাদের জানানোর চেষ্টা করবো কি দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তা আসলে চলুন শুরু করা যাক। এখানে আজকে ভাইও আছে, আপনাদের আসলে দাম জানানোর চেষ্টা করব কোন কবুতর আসে কি দামে বিক্রি হচ্ছে। সর্বপ্রথম এখানে একজোড়া কবুতর দেখা যাচ্ছে। এখানে আসলে একটা লাল কালার কবুতর, একটা লাল চুল্লি কবুতর আছে, আর একটা সাদা কবুতর আছে। এই কবুতরটা মোটামুটি আজকে তারা সাড়ে চারশো টাকার দাম চাচ্ছে। এটা আসলে আস্কিং প্রাইস, ফিক্সড না। আপনারা যদি কেউ কবুতর নিতে চান আসলে দাম দর করে এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম আরো কিছু কবুতর আছে। এখানে এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে। এই লোটন জোড়াটা মোটামুটি জোড়া আছে। ভাই এই লোটন কত?
ওই জোড়া এক লোটন নাই লুটে না কিন্তু।
আচ্ছা, এই লোটনটা আসলে পাঁচশো টাকা জোড়া। তবে এটার একটা সমস্যা কি, যে লোকটা আসলে পাচ্ছে সেটা কবুতরটা আসলে লটায়নি, যার জন্য ঘাটটা আসলে লক হয়ে গেছে। তবে আপনারা যদি এখান থেকে নিতে চান তাহলে আসলে এটা বাচ্চা যেগুলো উঠবে সেগুলো আসলে লটবে ইনশাল্লাহ, আশা করা যায়। তা আসলে এটার দাম অনলি পাঁচশো টাকা জোড়া। আজকে রেজা কবুতর ঘরে একটা অফার দিছে। এখানে এক জোড়া লাক্ষা কবুতর আছে। লাক্ষা কবুতরটা মোটামুটি বলে। ভাই লাক্ষা কত ভাই? এই যে এই পাশে একটা লাক্ষা, এটা কত? এই পাশে লাক্ষা জোড়াটা আছে, এটা মোটামুটি জোড়াশয় কবুতর। এটা কত ভাই?
ওগুলো আটশো টাকা জোড়া ভাই লেন।
আটশো টাকা জোড়া। ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এগুলোর আসলে বাচ্চা ছিল, বাচ্চাগুলো আসলে এখন নাই, তবে এগুলো আসলে অনলি আটশো টাকা জোড়া। আর এটা আসলে আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ বেশি কবুতর নেন বা সামনাসামনি কথা বলেন তাহলে আসলে দাম দর করা যাবে, দাম দর করে নিতে পারবেন। এই পাশে এক জোড়া কবুতর আছে এখানে। এগুলো আজকে আসলে কত চাচ্ছে জানানোর চেষ্টা করবো। এটা কত ভাই? এগুলো আসলে চারশো টাকা। যেহেতু এখানে একটা বাংলা বাংলা বাংলাও ঠিক না, এটা ক্রস কবুতর, তা আসলে চারশো টাকা চাওয়া দাম, কম বেশি করে আসলে দিতে পারবে। আগে আসলে এগুলো আসলে কেনা বেশি আছে, যে জন্য আসলে দামটাও বেশি। এরকম আরো কিছু কবুতর আছে এই পাশে, যখন এই যে এই পাশে আছে এই কবুতরটা মোটামুটি ভালো। এই কবুতরটা আজকে তারা সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে অনলি। আপনারা যদি কেউ কবুতর নিতে চান তাহলে আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আসলে ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আসলে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব।
এখানে এক জোড়া কবুতর আছে, মোটামুটি এই কবুতরটাও ভালো, এই কবুতরটা জোড়াশয়, এই কবুতরটা দুই একের মধ্যে ডিম দিবে। এটা আসলে সাড়ে চারশো টাকা চাওয়া দাম, আপনারা যদি কেউ নিতে চান আসলে কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আরো কিছু কবুতর আছে, যেমন এই পাশে আছে এক জোড়া লাল চুল্লি। ভাই লাল চুল্লিটা এটা কত? এটা
ওটা পাঁচশো ভাই।
পাঁচশো টাকা। আসলে এটা পাঁচশো টাকা চাওয়া দাম। আপনারা যদি বেশি কবুতর নেন বা আসলে সামনাসামনি কথা বলে নেন তাহলে আসলে কম বেশি করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নিচে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি ভালো। এটা কত ভাই?
ওটা নেন চারশো।
চারশো টাকা। আসলে এগুলো মানে তারা যে রকম দামে কেনে আসলে তার চেয়ে স্বল্প লাভে বিক্রি করে দেয়, কিছু লাভ রেখে। এটা আসলে চারশো টাকা চাওয়া দাম, কম বেশি করে নিতে পারবেন। এই পাশে এক জোড়া কবুতর আছে, এটাও মোটামুটি ওই একই দাম, সেম রেটের কবুতর, সেম প্রাইসের কবুতর, চারশো করে পড়বে। আপনারা যদি বেশি কবুতর নেন বা সামনাসামনি কথা বলে নেন তাহলে আসলে কবুতরগুলো কম দামে দিতে পারবে, কোনো সমস্যা নেই। আরও কিছু কবুতর আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে এখানে বলাই আছিল আসলে আমরা ভিডিওর প্রথমে বলে দিচ্ছি এগুলো আড়াইশো টাকা জোড়া। আসলে এগুলো সব পাঁচ কিল ছয় কিল করে বয়স, এগুলো আসলে নিউ আডাল কবুতর। আপনারা যদি কেউ নেন অনলি একশো পঁচিশ টাকা পিস পড়বে এই কবুতরগুলো। সামনে উপরে এক জোড়া জাক কবুতর আছে, জাক কবুতরটা মোটামুটি ভালো। আসলে রাস্তার সাথে থেকে একটু শব্দ হচ্ছে। ভাই জাক কত ভাই? এটা
ওই দুটো সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা হলে দিয়ে দিবে। আসলে এগুলো আসলে আস্কিং প্রাইস, এগুলো মোটামুটি সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বাংলাদেশের আসলে যে কোনো প্রান্তে কবুতরগুলো আসলে ডেলিভারি করা সম্ভব। আপনারা যদি নেন ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে এক জোড়া আরেক জোড়া জাক আছে, আসলে এটা এই পাশে কবুতর, এই জোড়া কবুতরটা বিগ সাইজের কবুতর। দেখেন এই কবুতরটা হালকা স্প্রিং করে মুক্তির মতো, কিন্তু আসলে এটা মোটামুটি ভালো কবুতর। এই জোড়া কত ভাই?
ওই জোড়া ভাই ছয়শো।
ছয়শো টাকা চাওয়া দাম, আসলে কম বেশি করে দিয়ে দিবে। আপনারা যদি আসেন যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে আছে এক জোড়া লাক্ষা কবুতর, এই লাক্ষাটা মোটামুটি ভালো। এই লাক্ষা কত ভাই? লাক্ষা কত ভাই?
আটশো লাখটা।
আচ্ছা লাক্ষাগুলো আসলে আটশো টাকা চাওয়া দাম, কম বেশি করে আসলে আপনি নিতে পারবেন। এগুলো আটশো টাকা আস্কিং প্রাইস, একটাও ফিক্সড না। এগুলো সব আসলে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা যদি কেউ নেন তো নিতে পারবেন। এই পাশে এক জোড়া কবুতর আছে, এগুলো আসলে চারশো টাকা চাওয়া দাম। আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান চারশো করে আসলে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কবুতরগুলো মোটামুটি ভালো, আপনারা আসলে আসলে নিতে পারবেন এখান থেকে রেজা কবুতরের ঘর। এগুলো আসলে সব আস্কিং প্রাইস, কম বেশি করে আসলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে এক জোড়া কবুতর আছে, সাদা কবুতর, চুটেল খোপা, আর একটা আসলে সাদা ফটকা ফটকি, আসলে সাদা ফ্রেশ সরি। এগুলো আসলে চারশো টাকা জোড়া চাওয়া দাম, আসলে কম বেশি করে দিতে পারবে। নিচে এক জোড়া আছে, এগুলো আসলে সেম প্রাইসের কবুতর, এগুলো আসলে খাঁচা আটকানো, তবে এগুলো আসলে চারশো টাকা চাওয়া দাম। আপনারা যদি কেউ কবুতরগুলো নেন কবুতরগুলো নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে, কোনো সমস্যা নাই। এখানে কিছু কবুতর আছে ভাই, এই তিনটা কত ভাই? এই তিনটা কত? এখানে তিনটা কবুতর আছে মোটামুটি, এগুলো আসলে জোড়া দুইশো টাকা পিস, আসলে সে চারশো টাকা জোড়াই পড়লো।
দুইশো টাকা পিস।
এখানে দুইটা মাদি আছে, একটা নর আছে। কবুতরগুলো আসলে আপনারা কম বেশি করে নিতে পারবেন, এগুলো আসলে চাওয়া দাম।
চাওয়া দাম আসলে কবুতরগুলো এগুলো আস্কিং প্রাইস, আপনারা আসলে এখান থেকে কম বেশি করে নিতে পারবেন।
আছে তো তোমার সাথে কথা কইছি।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি একটা চুটেল খোপা একটা সাদা। এটা কত ভাই? এটা কত? এই পাশে একটা আছে, এটা আসলে দাম, এটা কত ভাই? এটা একটু ঠোঁটই আছে, মানে এগুলা আসলে কবুতরগুলো ভালো পালা। এটা কত?
ওই সাড়ে চারশো
সাড়ে চারশো টাকা আসলে আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ আসেন কবুতরগুলো দাম দর করে নিতে পারবেন। এই পাশে একটা আছে ঢাকাইয়া কবুতরের মতো, এই কবুতর কত ভাই? এই পাশে এক জোড়া আছে, নটটা দেখেন ঝর্ণা, আর এটা হচ্ছে ঢাকায়। এটা কত ভাই?
দুটাই ঢাকায় ভাই।
দুটাই ঢাকায়। এটা কত ভাই? দুটা ছয়শো টাকা আসলে আস্কিং প্রাইস।
ওই জোড়া ছয়শো নেন।
আপনারা যদি কেউ কম বেশি করে নেন আসলে নিতে পারবেন। আর যেখানে এক জোড়া মুশকি কবুতর আছে, মুশকি গিরিবাস, এই জোড়া কবুতরটা আসলে ওড়ার কবুতর, আপনারা যদি কেউ নিতে চান এই কবুতরগুলো নিতে পারবেন। এটা কত ভাই?
ওই জোড়া পাঁচশো নেন।
এটা পাঁচশো টাকা আসলে চাওয়া দাম, পাথর চোখ একদম সাদা। আপনারা যদি কবুতর কেউ নিতে চান রেজা কবুতর ঘরতে নিতে পারবেন। এগুলো আসলে কম দামে তারা দিবে, এগুলো সব আস্কিং প্রাইস, আপনারা কম বেশি করে নিতে পারবেন। এই পাশে এখানে এক জোড়া কবুতর আছে, এগুলো আসলে চারশো টাকা চাওয়া দাম। এগুলো আসলে দুটাই জোড়া সহ, দুইটা সেম রঙের, সেম কালারের, সেম সাইজের। আপনারা যদি কেউ নিতে চান আসলে এই কবুতরগুলো নিতে পারবেন, চারশো টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস, কম বেশি আছে। এই পাশে আছে এক জোড়া লাক্ষা কবুতর। ভাই লাক্ষা কত?
আটশো সব নেন।
আটশো টাকা। আসলে আটশো টাকা দুই তিন জোড়া যদি নেয় তাহলে আসলে দাম কম পড়বে, তবে এগুলোও কম আছে, এগুলো আস্কিং প্রাইস যেহেতু, আপনারা যদি কেউ কবুতরগুলো নিতে চান আসলে কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই পাশে একটা বাচ্চালা কবুতর আছে, এটা কত ভাই? বাচ্চা সহ, বাচ্চা সহ অনলি পাঁচশো টাকা একটা বাচ্চা আছে।
বাচ্চা সহ পাঁচশো।
আর এখানে জোড়াশয় আছে, আপনারা যদি আসেন রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো দেখে সুস্থ কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো আসলে অনলি পাঁচশো টাকা চাওয়া দাম বাচ্চা সহ, আপনারা যদি আসেন কম বেশি করে দিতে পারবে, কোনো প্রবলেম নাই। এখানে একটা ককার নর আছে, অনেকেই আছে গোবিন্দ ককার নর, এটা আগে বলে দিই আপনাদের। অনেকেই আছে ককার সিঙ্গেল নর খোঁজে, তা আসলে কেউ যদি ককার নরটা নিতে চায় আসলে বাঁকায় দেখে দিতে পারবে। এটা কত ভাই ককার নর? এটা আসলে
ওটা ভাই একদম সাড়ে তিন তিনশো নেন।
তিনশো টাকা করে দিল, আসলে অনলি তিনশো টাকা। আপনারা যদি আসেন টাকায় দেখা দিবে, কোনো সমস্যা নাই। আর শুরুতে একটা কথা বলেছি, এটা কিন্তু বাসি না, এটা গোবিন্দ ককার একটা নর। কারো যদি সিঙ্গেল নর লাগে আপনারা নিতে পারবেন। এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা কত ভাই?
Nine double four eight five one nine double four eight five one.
এটা কত? এটা এখানে এক জোড়া আছে চারশো টাকা আসলে চাওয়া দাম, কম বেশি করে আসলে দিতে পারবে।
ওটা চারশো নেন।
মোটামুটি কবুতরগুলো আসলে হবে, এগুলো নিলে নিতে পারবে। এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা কত ভাই?
ওই জোড়া পাঁচশো নেন, বিদেশি পাঁচশো।
পাঁচশো টাকা। পাঁচশো ফেন্সি কবুতর পাঁচশো টাকা। এটার নাম আসলে কি নান কবুতরের মতো লাগে, আবার কি লাগে আসলে নাম জানা নাই। কেউ যদি জানে থাকেন, পছন্দ যদি হয় থাকে তাহলে আসলে নিতে পারবেন। পাঁচশো টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস, কম বেশি করে নিতে পারবেন। এখানে আছে চারটা কবুতর, এগুলা আসলে পিস ভাও নিতে পারবেন, জোড়াশো নিতে পারবেন। এলে ভাই এটা কত ভাই? এগুলো চারটা লপটে মারে দাও,
ওই চারটা ছয়শো নেন,
চারটে ছয়শো টাকা, দেড়শো টাকা পিস। আসলে এখানে দেড়শো টাকার আজকে অনেক কবুতর আছে, এখানে ছেলে মেয়ে উভয় আছে। আপনারা যদি সিঙ্গেল করে চান সিঙ্গেল করে নিতে পারবেন, জোড়া করে চান জোড়া করে নিতে পারবেন। কম বেশি করে আসলে কবুতরগুলো বিক্রি করে দিবে, কোনো সমস্যা নাই। এই পাশে কিছু কবুতর আছে, এগুলো দেড়শো টাকা পিস, ভিডিও শুরুতেই বলে দিছি। তা আসলে এই কবুতরগুলো আসলে যেহেতু জায়গা সংক্ষিপ্ত সেজন্য আসলে দেখাতে একটু কষ্ট হচ্ছে, তবে এগুলো সিঙ্গেল করে নিতে পারবেন, জোড়া করে নিতে পারবেন। অনলি দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। আপনারা যদি কেউ নিতে চান কবুতরগুলো রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন। আর এই কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব। এখানে একটা পাকিস্তানি কবুতর আছে, এটার দাম আজকে
ওই ওই জোড়া ছয়শো নেন,
ছয়শো টাকা আসলে চাওয়া দাম, কম বেশি আছে, উড়ানের গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কেউ যদি নিতে চান তো নিতে পারবেন। এখানে এক জোড়া আছে, এটা আসলে আড়াইশো টাকা জোড়া। এক জোড়া বাংলা কবুতর, সরি এটা আড়াইশো না তিনশো টাকা জোড়া। আর এটা জোড়া সই আছে, কেউ যদি আচ্ছা তিনশো বলে দিচ্ছি, এটা তিনশো কয়ে দিচ্ছি, এখন তিনশো আসলে এটা নাকি সাড়ে তিনশো, যাই হোক তিনশো টাকা যদি কেউ নিতে চায় কম বেশি করে আসলে এখানে আসলে নিতে পারবেন, সমস্যা নাই।
সাড়ে তিনশো গো এটা জোড়া একবার।
এখানে এক জোড়া কবুতর আছে, এটা আসলে চারশো টাকা চাওয়া দাম, কম বেশি করে আপনারা নিতে পারবেন। এগুলো সব আস্কিং প্রাইস, একটাও ফিক্স না। চারশো টাকার আরও কিছু কবুতর আছে নিচে, এই জোড়াটাও আসলে চারশো টাকা চাওয়া দাম, এগুলো আসলে কম বেশি করে নিতে পারবেন আপনারা, এগুলো একটাও ফিক্স না, আস্কিং প্রাইস। এখানে আছে এটা আসলে সাড়ে চারশো টাকা চাওয়া দাম, সাড়ে চারশো টাকা চাওয়া দাম, সাড়ে চারশো চাওয়া না, এটা একদম ফিক্সড আমাদের বলে দিছে, এটা আসলে ফিক্সড। আপনারা যদি কেউ নিতে চান জোড়াশয় কবুতর এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন। সাড়ে চারশো করছি।
পাকিস্তানি ওটা গো।
আচ্ছা এটা, আচ্ছা এটা ফিক্সড করে দিছে, একদম ফিক্সড, এটা একদম ফিক্সড।
লাও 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 লাও,
আসলে এগুলো আসলে মানে একটু কেনা বেশি ছিল, তবে যেহেতু বলে ফেলছি সাড়ে চারশো টাকা ফিক্সড, এটা কোনো দাম দর হবে না। আরো কিছু কবুতর আছে উপরে। ভাই যাক কত, ভাই যাক কত?
ওই লাখ জোড়াও পাঁচশো নাও,
পাঁচশো টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি আছে, আপনারা যদি কেউ আসেন কম বেশি করে নিতে পারবেন। উপরে এক জোড়া আছে ঢাকায় কবুতর, এটা কত ভাই? ভাই এটা কত? এই পাশে এক জোড়া আছে আসলে খোপালাটা মেয়ে, খোপা ছাড়াটা ছেলে, এটা কত ভাই?
ওই জোড়া সাড়ে চারশো লাও।
সাড়ে চারশো টাকা অনলি। আপনারা যদি কেউ নিতে চান রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরো কিছু কবুতর আছে এখানে, কিছু লাক্ষার বাচ্চা আছে, আসলে এগুলো আলাদা করে রাখা আছে। তো এগুলো আসলে কেউ যদি হ্যান্ড ফিটিং করতে চান তাহলে নিতে পারবেন। একটা বড়, একটা তার চেয়ে একটু ছোট, তার চেয়ে একটু ছোট। এই কবুতরগুলো আসলে অনলি তিনটা যদি কেউ নেয়, তিনটা নিলে আড়াইশো টাকা জোড়া পড়বে। তিনশো তিনটা নিলে সরি তিনটার দাম পড়বে আড়াইশো টাকাটা ফিক্সড। তার ভিতরে আসলে কিছু কম বেশি নেই, তবে নিতে হবে তিনটা। তিনটা যদি কেউ নেয় তাহলে এই দুইটা সাদা আর একটা কালো অনলি আড়াইশো টাকা পড়বে। কেউ যদি নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে। ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক জোড়া আছে, এটা আসলে ঘিয়া চুল্লি, চুটেল ঘিয়া চুল্লি, এটা আসলে ছয়শো টাকা চাওয়া দাম। আপনারা যদি কেউ নেন আসলে কম বেশি করে নিতে পারবেন। কবুতরগুলো মোটামুটি সুস্থ সবল, আপনারা দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে এক জোড়া আসলে মুক্কি আছে, মুক্কিটা এটা আসলে জোড়াশয় না, কেউ যদি আসলে নেয় জোড়া করে নিতে হবে। একটা আসলে চকলেট মুক্কি, আর এটা একটু রোদে ফাটে গেছে দেখে আসলে এই রং, এটা আসলে কিন্তু জোড়াশয় না, আবারও বলে দিলাম।
কেউ যদি নেয় তো জোড়া করে নিতে পারবেন। এই কবুতরটা মোটামুটি কত টাকা জোড়া আসলে শোনানোর চেষ্টা করব।
সাড়ে পাঁচশো লাও।
এই জোড়াটা আসলে সাড়ে পাঁচশো টাকা চাওয়া দাম। এটা আসলে জোড়া সয় না, জোড়া করে নিতে হবে। ওইটা হচ্ছে মুখির নর, এটা হচ্ছে মুখির মাদি। কেউ যদি কবুতরটা নিতে চায় রেজা কবুতর করতে নিতে পারবেন। আসলে আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসলে কবুতরগুলো যোগাযোগ করে নিতে পারবেন। তাই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনারা যদি কেউ কবুতর নিতে চান রেজা কবুতর করতে কবুতর নিতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থেকে সাহায্য করবেন সবাই।